আরেকজন বলেন হুজুর হাসরের মাঠে দানশীল ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমে ছায়া দিবে, মারহাবা করে। আরেকজন দেন 20,000 টাকা। আরেকজন দুলুল মিয়ার এমন একটা প্রেমিক দাঁড়ায় যান, মা বাপের জন্য 20,000 টাকা দিয়ে দেন, বিসমিল্লাহ। আর একজন দেন 20,000, আর দিতে হবে না। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। এক মাহফিলে রে ভাই টেহা দেয় না, ওরে এমন দোয়া দিছিও আমি কি আল্লাহ যারা টাকা পয়সা দেয় না এদেরকে টাকা পয়সা কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করো।
আমিন।
ওইটা আমিন বলে তুই যে আরেক ছিলাম এটা বলে আমিন, টিয়া পয়সা কবরে নিতে বললে আল্লাহ ও আল্লাহ।
দিত না দিত না কি দিত না
এইটা আজকে করণ লাগছে না, আজকে দুলন মিয়া দ্বারা ইজ্জত বাঁচাই দিছে, মারহাবা কর। আরেকজন 20,000 টাকা, আর একজন দিবেন 20,000। এই একটা লোক দেখতে যাই, আর একজন 20, একটা লোক, একটা লোক বাবা 20,000 টাকা। বিদেশ থেকে আসছে একজন তরুণ যোদ্ধা, আপনি বলেন 20,000 টাকা আছে কেউ
পিছে যাই গো।
নাই? আচ্ছা ঠিক আছে, 10 লাঠি একের বোঝা। একজন দেন হুজুর আমি দেব 10,000 টাকা।
পিছে বসছি।
একটা লোক দেন 10,000 টাকা, 20 চাইছি 20 পাইছি। একটা লোক দেন 10,000 টাকায়, 10,000 টাকা চাই মাদ্রাসার জন্য। কে দিবেন? হাত তোলেন। আরে ব্যাগ নিয়ে যান, ভিতরে যান, ব্যাগ নিয়ে যান, যারা নগদ দিবে দিয়ে দিবে। আর একজন দেন 10,000। এই সতর্করের মানুষ, বিষ্ণুপুরের মানুষ, দেন 10,000 টাকা দেন। হাত তোলেন বিসমিল্লাহ করে। অনেক মা বোনরা আছে, এই অনেক মা বোনরা কিন্তু আছে। এই ছেলে, এই আপনি কোথায় যাচ্ছেন? বলেন, বলেন, আপনি বলেন না। এক নম্বর। আচ্ছা আপনি যান, অসুবিধা নেই, টাকা দিয়ে যান, ঠিক আছে? একবার টাকা সার্কেল উঠতেন না, চুল কালার করছেন না, ফায়ালি রাস্তা। আচ্ছা মাশাআল্লাহ, মারহাবা বলেন। আমি কোম্পানি ঘোষণাটা পেয়েছি, এটার মধ্যে যে ব্যবসাটা হয় এখান থেকে 1 টাকা তারা ফিলিস্তিন অসহায়দের জন্য বরাদ্দ করেছে মজুর।
দে একটু দে দে ভাই, ভাই একটু দে দে মেনাস মেনাস দে একটু, এটা ধর মেনাস মোবাইল ধর।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
ছাড়ো।
একটু খাবো।
কি উল্টে গেছে দি।
গরমটা বেশি।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? এভাবে ঠিক বললে হবে না, হাত মুঠ করেন, নিচে রাখেন। আমি যখন কোনো ঠিক তখন এমনি ঠিক বলার পরে এমনি আওয়াজ দিবেন, দিয়ে আসলে মনে করবেন যে সাফার ইসরায়েলের ইহুদির সাফার মধ্যে বসিয়ে দিতেছেন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দেন বিসমিল্লাহ করে। আরে সৈনিক তৈরি করেন না, আর একটা লোক দেন 10,000 টাকা, একটা লোক 10,000, একটা প্রেমিক দেন না 10,000 টাকা, না তো আমি লজ্জা পাইতেছি বাজান। আমি মূলত কালেকশনের বক্তা না, কিন্তু আপনারা মায়া করে দেন দেখে আমি কিছু তুলি।
দুইটা লাগাইছেন কে?
একটা লোক দেন 10,000 টাকা, কে দিবেন হাত তোলেন।
আমরা তো লড়বো এটা।
আর একটা লোক মাদ্রাসায় দেন 10,000 টাকা, আর লাগবে না। এই নগদ দেন সবাই, নগদ দেন, সবাইকে নগদ দেন, বিসমিল্লাহ করে সব দেন মাশাআল্লাহ। আর একজন দেন 10,000 টাকা, কে দিবেন? আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, দেখ অন্তরটা পাথরের মতন শক্ত।
গরম ডো
এত ওয়াজের পরও বলে না। একটা লোক দেন 10,000 টাকা, দন্নু মিয়ার মতন
হুজুর আইনি
নাই।
ঘুরে গেল
মাদ্রাসা এই দৌড়ি করি না রে ভাই, মাদ্রাসা করলে বাহিরে সাপোর্টটা আমরা পাই না, এই লোক সবচেয়ে বড় সমস্যা। 5,000 টাকা কে দিবেন হাত তোলেন। 5 পাক পাঞ্জাতনের মহব্বতে 5,000 টাকা কে দিবেন? কে? নাম কি বাবা? সোহেল দিব 5,000 টাকা। বলেন মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করেন, আমিন কন, হায়াতে বরকত দেন। আরেকজন দেন 5,000 টাকা, নাম কন? মোহাম্মদ আলী হোসেন, 5,000 টাকা, মারহাবা।
দেনি রে
জুবায়ের কাঞ্চনপুর, যাক আমার ইজ্জতটা পাচ্ছে।
এন মানুষ
জুবায়ের কাঞ্চনপুর, হ্যাঁ 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। এই তো 30,000 হয়ে গেছে। জুবায়ের বাপের নাম কি?
কামাল মিয়া। আরেকজন দেন 5000 টাকা। 5000 তিনজন, সরি দুইজন হইছে, আর তিনজন লাগবে পাক পাঞ্জাতন। আরেকজন দেন 5000 টাকা। ওই যে একজন ওহন গেছে টুপি এমনি তুলতে হয়, দেউক নাকি দাস আর সময় হয়েছে না, টুপি ওহন গেছে টুপি আতলে ইতিতে করতো। অনেকটা হাত তোলার গুরুত্ব কত জানোস তুই বেড়া। আর তিনজন লাগ, আচ্ছা আর তিনজন আমি নিতেছি কেমনে দেখেন, এই বাসটার ওই পাশ থেকে একজন দিবেন 5000, আর এই বরাবর থেকে দিবেন একজন 5000, আর ওই পাশ থেকে দিবেন একজন 5000। বিসমিল্লাহ, আল্লাহ রাসূল মুর্শিদ। এই পাশ থেকে দেন একজন 5000 টাকা, এই পাশ থেকে অথবা মাঝখান থেকে অথবা এই পাশ থেকে কে দিবেন 5000? আগে হাত তোলেন। কো নাম কি দিবে? নাম কি?
থাকতে আমার ভিডিওতে ভাইরাল।
হ্যাঁ, কোন
ওবায়দুল ভাই তো ও ভালো আছো?
কোন থাকতে
কত দাঁড়াও না, মানে আশিটা সুন্দর আছে। নাম কি?
Viral viral.
Mohammad. হ্যাঁ, বিল্লাল একটা দুলাল। তুমি আসলে তোমার বাচ্চা মানুষের বুঝছি, তুমি বাড়াই বাড়াই কো টেইলা খাওয়ান শুরু করছে, মনে হয় আমি গামলা লয়ে বসলাম না। বিল্লাল, মোহাম্মদ বেলাল দিবে 5000 টাকা। মারহাবা কর না কেন? সতরপুর প্রবাসী কল্যাণ সংঘের পক্ষ থেকে উত্তরপাড়ার কত? 20,000। 20,000 টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মুঝে কোফা ওয়ালো মুসাফির ন সমঝো मैं आया नहीं हूँ बुलाया गया हो। ঠিক কিনা? ইমাম হুসাইনের প্রেমিক এখানে আছে দেখা যায়। আরেকজনের হুজুর আমি দিব 5000 টাকা, কে হাত তোলেন? রবিন ভুইয়া বিষ্ণুপুর। ওরে রবিন ভুইয়া বিষ্ণুপুরে দিব 5000 টাকা। 20,000 টাকা। এভাবে বলে তো আমি পরে যাব। 20,000 টাকা আপনার মারহাবা। বাবা, এটা তো আমার এলাকা, ঠিক না? আপনার কি আমি যে বারবার আসি কষ্ট পান? এই মাহফিলটা আগামীতে রাত্রে হোক, আপনারা চান কি চান না? এটা ইনশাল্লাহ আগামীতে রাত্রে হবে। আমিন করেন। রাত্রে হইলে ভালো।
এই গরমের মধ্যে মানুষ কাজের দিনে আসছে, এটাই তো বেশি। আরেকজন এই যে এই গ্যাপটা থেকে পাইছি একজন 5000 টাকা, ওই বিল্লাল মিয়া না? আর ওই গ্যাপটা থেকে একজন দেন 5000 টাকা, না আমার ইজ্জত বাঁচত না। ওই গ্যাপটা থেকে একজন দেন 5000 টাকা, ওই গ্যাপটা, এই বাসের ওই পাশে দুই পাশ থেকে দুইজন পাইছি, আরেক পাশ বাকি আছে। আর কে দিবেন? হাত তুলেন। আর কে? আর একজন দেন 5000, কালেকশন শেষ, আর নিব না। আপনাদেরকে একটা মেসেজ দিলাম যে এখানে একটা সুন্নি মাদ্রাসা আছে, আপনাদের নাতি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন। আর যখন কোনো দানের প্রশ্ন আসবে সোজা এই মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। আমিন কন, ঠিক আছে তো? আল্লাহ কবুল করুক, আমিন। আপনি কত?
আমার বড় ভাই জামাল ভাই যেটা বলে আমি এটাই দিই আল্লাহ আপনাদের মসজিদে না, মসজিদে মাদ্রাসা, মসজিদে জামাল ভাই যেটা বলে এটাই, উনি আমার বড় ভাই, উনি আমাকে যেটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব।
মাদ্রাসা, মাদ্রাসা
আল্লাহর ঘরে এটা আমার দিতে কোনো কৃপণতা নাই। না আমার বড় ভাই ঘোষণা দিয়ে দিবে, আমি বলবো না, আমার বড় ভাই ঘোষণা দিয়ে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে কিন্তু একটা কথা থাকতে পারে যে জাভেদ নির্বাচন করবো এই জন্য যে মসজিদে দান করতেছে ভোটের জন্য, এটা কিন্তু ভুলও না। আমি সে বলছে বড় ভাই, সে তার বড় ভাই যাকে আমরা চাইনা সেলিম বলে চিনি, তিনি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় অতীত দান করেছেন, এখনো করেন, ভবিষ্যতে করবেন। কিন্তু ওনার কথা হলো আমার আল্লাহ তৌফিক দিছে, এই জন্য আল্লাহ সোয়াবের জন্য আমি দান করব, কিন্তু কোনো ভোটের জন্য কেউ যদি বলেন যে কন্ডিশন দিয়ে যাবেন দান করছে, সেই দান সে করবে না। তার বড় ভাইয়েরও নির্দেশ, আমারও নির্দেশ, আমরাও করি। আমরা তার সাথে সফর সঙ্গী হিসেবে বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন মসজিদ মাদ্রাসার দাবি আসে, সেজন্য আমরা বিভিন্ন জায়গাতে দাবি দেওয়া পূরণ করি, কিন্তু কোনো কন্ডিশন নাই। তার কথা হলো আমি দান করব কিন্তু গোপনে। তবু যখন বলতে চাচ্ছে, সবাই যখন খুশি, আমি বলে দিলাম সে মসজিদে 2 লক্ষ টাকা আপনাদের উন্নয়নের জন্য দান করবে, কিন্তু কোনো কন্ডিশন নাই। কেউ যদি মনে করেন যে তারে ভোট দিতে হবে, এটার জন্য নয়, শুধু আপনাদের দোয়া এবং আল্লাহকে এবং আল্লাহ রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য, রাজি খুশির জন্য।
বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলকে আলা হযরত। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ মেহেরবানি করে ওনাকে সমাজের কল্যাণে কবুল করেন। প্রবাসী কল্যাণ আরো 10,000 টাকা বাড়াইছে, উত্তরপাড়া, ছতরপুর উত্তরপাড়া প্রবাসী কল্যাণ আরো 10,000 টাকা বাড়াইছে, বলেন মারহাবা। প্রবাসী কল্যাণ দিবে 30,000 টাকা না? আল্লাহ যেন কবুল করে, আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা, সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা মদিনার অলি গলিতে মনে চায় বারে বার ঘুরিতে, আশা যে দেখব নবী।